হ্যালো বন্ধুরা, সকলকে জানাই আমার নতুন একটি ব্লগে সুস্বাগত। দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি আমরা বেড়াতে গিয়েছিলাম দিঘাতে। তো সেখানে গিয়ে ভীষণ মজা করেছি। রাতের বাসে করে গিয়েছিলাম, পৌঁছেছি সকাল ছটায়। আর সেখান থেকেই নেমে সোজা চলে গিয়েছিলাম সমুদ্রে। আর সেখানে গিয়ে দেখি যে সানরাইজটা খুব সুন্দর উঠে গেছে। সেখানে গিয়ে কিছু ছবি ক্লিপ করলাম আর সমুদ্রের ধারে দিয়ে একটু ঘোরাঘুরি করলাম। তো ওখানে ছবি টবি তোলা হয়ে যাওয়ার পর আমরা আবার হোটেলে ফিরে এসেছি। তো আমি যেহেতু ডেইলি ব্লগ করি, তো আমি আমার মতো করেই তোমাদের সাথে শেয়ার করব। তো সারাদিন অনেক কিছু হয়েছিল, সেগুলো আমার কাছে ছিল না ভিডিও ক্লিপগুলো, যেমন স্নান করা, সমুদ্রে একটু ঘোরা। দ্বিতীয় দিন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মোহনাতে। আমার মেয়ে ভীষণ মজা করেছে। আমি আর আমার হাজব্যান্ড এই নিয়ে দুবার গেছি, কিন্তু আমার মেয়ে জন্মের পর এই প্রথম সমুদ্রে বেড়াতে গেল। ও তো ভীষণ মজা, আর আমাদের জন্য ভীষণ স্পেশাল ছিল। ওকে নিয়ে অনেক দিন ধরেই ভাবছিলাম যে যাব যাব, তো সময় হয়ে উঠছিল। এবারে দিঘা গিয়ে আমি অনেক কিছুই লক্ষ্য করলাম যে দিঘা, তারপর মোহনা, সেই জায়গাগুলো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সমুদ্র ধারগুলো, তারপর হচ্ছে অনেক দোকানপাট হয়ে গেছে, অনেক গাছগাছালি ছিল সেগুলোও কেটে অনেক আর কি বিল্ডিং বিল্ডিং টাইপের হয়ে গেছে। আমার বেশ অতটা ভালো লাগেনি এবারে দিঘা যাওয়াটা। মানে মনে হচ্ছিলো যে সমুদ্রটা মনে হচ্ছে কোথাও একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। যেই সমুদ্রর যেই জায়গাটা ছিল, যে নিরিবিলি একটা ব্যাপার ছিল, সেটা অনেকটাই এখন জনবসতি মনে হচ্ছিলো। তো যাই হোক, আবার দোকানপাটের জন্য লোকের সুবিধা হয়েছে অনেক, কিনে খেতে, কাছাকাছি অনেক রেস্টুরেন্টের মতো হয়ে গেছে সমুদ্রের ধারে, যেগুলো আগে অনেক দূরে দূরে ছিল, অসুবিধে হতো। তো অনেক কিছুই সুবিধা হয়েছে, আবার অনেক কিছুই অসুবিধা হয়েছে। তো যাই হোক, সব মিলেই আর কি ভালো লাগা।
মোহনাতে মাছের আড়ত আছে, যেখানে ট্রলারে করে সমুদ্র থেকে মাছ তুলে নিয়ে এসে এখানটায় বিক্রি হয়। তো সেই মোহনাতে গেলেই আমরা বাজারটাতে যাই, আর ভীষণ ভালো লাগে, বিভিন্ন রকমের মাছ দেখা যায়।
এই ইলিশটা কত?
কোনটা ম্যাডাম? আঠারোশো টাকা, সতেরো করে ফেলবো, সতেরো। এটা নেন, পনেরো করে ফেলবো। এক কাটার মাছ খুব সুন্দর খেতে। আসেন, একটা কার্ড দে বাবু। চলো দেখি বাবু, একটু বন্ধু সাইড দাও একটুখানি। ও বন্ধু, দেশি খাও বিদেশি বাদ দিয়ে।
বিভিন্ন ধরনের মাছ ছিল, লবস্টার ছিল, চিংড়ি মাছ ছিল, অক্টোপাস ছিল, তারপর স্কুইড ছিল। এত সুন্দর লাগছিল সামনে। সন্ধ্যার সময় গিয়েছিলাম দীঘা মিউজিয়াম পার্কে, সেখানটায় ঘুরে তারপর আমরা আবার রাতের বাসে করে ব্যাক কর
ব্যাক করলাম।
ব্যাক করলাম। এইভাবেই আমাদের দীঘা ট্যুরটা শেষ হলো।